তো সবাই ভালো তো? কেউ কিন্তু মিথ্যা কথা বলো না, কারণ আজকে সকাল সকাল আমি যাইতাছি এক জায়গায়, মনে করো একটা মিশনে যাইতাছি, 5 লাখ টাকার ডিল আছে। তো আমি এখন আছি মনে করো ওই যে দুবাইয়ের যে বলছিলাম যে টাউন এলাকাত, তো চারিপাশে খালি বিল্ডিং আর বিল্ডিং দেখা যাইতেছে। তো আমি এখন যাইতেছি একটা ডিলে 5 লাখ টাকার, তো ডিলটা আমি কমপ্লিট করব। আর যারে ওই যে প্লেন চালাবা দিছিলাম আমার ছোটো ভাইটারে, তো ও বলে বাড়িতে নাই, ও আসলে ভালো ভালো কোনো ভিডিও পাবা। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্যে। আর ওই যে একটা গাড়ি যাইতেছে, একটা স্পিডের গাড়ি, যাই হোক এটা গাড়ি মনে করো অনেক দামি গাড়ি। আর এই যে এটা আমার গাড়ি, একদম 20 লাখ টাকা দিয়ে কিনছিলাম কিস্তিতে, মনে করো 30,000 টাকা পড়ছে। আর কি কই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Bye bye.